হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। Dipika Family Vlog-এ সকলকে অনেক অনেক welcome. দেখো, বেশ অনেক কয়েকদিন কি অনেক মাস হয়ে গেছে সেই রকম আগের মতন কন্টিনিউ ভিডিও শর্টস কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয় না। আগেকার দিনগুলো যখন মনে পড়ে খুবই ভালো লাগে যে কিভাবে ভিডিও করতাম, কিভাবে শর্টস ভিডিও করে তোমাদের মাঝে শেয়ার করতাম, তো অনেক ভালো লাগতো। কিন্তু এখন না সংসারে এতটা ব্যস্ত হয়ে গেছি আর সেইভাবে টাইম বের করতে পারি না যে ভিডিও করার মতন। আর বিশেষ করে এতটা অ্যাক্টিভই না, তো অনেক দিন পরে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পরে ছোটো ছোটো স্বপ্নগুলো যখন পূরণ হয় খুবই ভালো লাগে। তো হাজব্যান্ড একটা ফোন নিয়েছে, এটা হচ্ছে iPhone 16 Pro Max। তো আর কিছুদিন আগেই রিসেন্টলি আমাকে দিয়েছে হচ্ছে আমার বার্থডেতে iPhone 15 Plus। আর হচ্ছে তার সাথে সাথে হাজব্যান্ড এটা নিয়েছে, তো আমি খুবই খুশি ছিলাম। তাই ভাবলাম খুশির মুহূর্তটা কেননা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। আগে আগে যেমন শেয়ার করতাম সমস্ত কিছু মানে ডেলি ডেলি ব্লগের মাধ্যমে। আর তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার হচ্ছে কেন আমি অ্যাক্টিভ নেই সেটা বলছি, কেননা হচ্ছে যেহেতু বাচ্চারা বড় হচ্ছে, বাচ্চারা স্কুলে এখন কন্টিনিউ যেতে স্টার্টিং করেছে, মেয়ে বড় হয়েছে, মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছি, তার সাথে সাথে মানে সংসারের অনেক কাজ, তো এই করে করে না আর হয়ই না যে এখন ফেসবুকে একটু আধটু যদি অ্যাক্টিভ থাকিও, ইউটিউবে তো একদমই না। চেষ্টা করিব এবার থেকে তোমাদের মাঝে কিছু কিছু জিনিস শেয়ার করার, তাই তোমাদের মাঝে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। এখন থেকে আশা করি শেয়ার করতে পারবো, মানে চেষ্টা করব। তো ওই ফোনটা আমি অন করছিলাম, হাজব্যান্ড কোনো নতুন জিনিস নিলে আমার হাতে ওপেনিং করায়, তো ফোনটা আমি ওপেন করলাম আর তোমাদের মাঝে শেয়ার করলাম। আর আশা করি আইফোনের দেখো শখ তো সকলেরই থাকে, তো আমার বিশেষভাবে ছিল না, কিন্তু এখন হচ্ছে গিয়ে জিনিসটা পেয়েছি আর এটা হাজব্যান্ড নিয়েছে আর আমাকেও একটা গিফট করেছে। তো যাই হোক, ছোটো ছোটো জিনিসগুলো যখন পূর্ণ হয় তখন অনেকই ভালো লাগে, তাই না? তো এই আর কি, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চেষ্টা করব কন্টিনিউ ব্লগ বা রিলস শর্টস মানে যেটাই হয় তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো সকলে ভালো থেকো। অনেক ভিডিও অলরেডি রয়েছে ফোনে, কিন্তু হয়ে উঠছে না, কোনো কিছুই হয় না, যে সময়ের সাথে সাথে সমস্ত কিছু কেমন জানি পাল্টে যায়। যখন মেয়ে ছোট ছিল অনেক কিছু শেয়ার করতাম, অনেক ভিডিও বানাতাম, শর্টস বানাতাম, আর এখন মানে টাইমই হয়ে ওঠে না, মানে সারাদিন স্কুল টিউশন স্কুল টিউশন, দুটো বাচ্চাই বড় হয়ে যাচ্ছে, সাথে সাথে খুবই ব্যস্ততার মধ্যে আমার সময়গুলো কাটে, এখন দিনগুলো কাটছে। তো তার সাথে সাথে বুঝতেই পারছো সংসারে হাউস ওয়াইফদের কেমন কাজ হয়, এই আর কি। তো হয়ে ওঠে না যে সমস্ত কিছু ক্যামেরাবন্দি করে তোমাদের মাঝে শেয়ার করব। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আমি শেয়ার করলাম তোমাদের মাঝে। তো আইফোন কার কার পছন্দর ফোন আমাকে অবশ্যই জানিও, বিশেষভাবে আমার খুব একটা।